তিলে তিলে গড়ে ওঠা আমাদের এই ছোট্ট সংসারটা এভাবে কখনো ভেঙে যাবে তা কখনো ভাবিনি। আমাদের সংসার জীবনটা শুরুই হয় এই খাট দিয়ে, কিন্তু অনেক দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদের এই পছন্দের খাটটা এখন আর ঠিক নেই।
কিন্তু
তো কেন এরকম হয়েছে পুরো ঘটনাটাই আপনাদেরকে এখন শেয়ার করি।
সস্তার কি তিন অবস্থা হয়েছে, মানে আমাদের এই খাটটা খুবই অল্প, হ্যাঁ অনেক পছন্দের একটা খাট ছিল।
এটা কিন্তু সবাই অনেক পছন্দ করছিল এই খাটটা।
আসলে খাটটা এতদিন মানে 4 বছর মতো ভালোই আলহামদুলিল্লাহ সার্ভিস দিছে, বাট কম দামি যে কম দামি, আমাদের খাটের অবস্থা দেখেন কি হয়েছে। এখান থেকে খুইলা এখান থেকে খুইলা পড়ে গেছে, ভাগ্যিস আমরা কেউ ব্যথা পাই নাই, মানে কি যে একটা অবস্থা হয়েছিল আল্লাহ।
তো আপনারা বুঝতেই পারছেন যে আমাদের এই খাটটা ভেঙে গিয়েছে, এখান থেকে স্ক্রুটা ভেঙে গিয়েছে, যার কারণে এটা খুলে গিয়েছে।
তো
এর জন্য খুব দ্রুতই কিন্তু আমার হাজবেন্ড আজকে পরিচিত এক ভাইয়াকে নিয়ে আসে। এখন চিন্তার বিষয় হচ্ছে যে আদৌ কি আমাদের এই খাটটা ঠিক হবে কিনা। মূলত সমস্যাটা হচ্ছে আমাদের খাটের কাঠ নিয়ে। এই ধরনের কাঠকে বলা হয় মালয়েশিয়ান প্রসেস উড, আর এটা কিন্তু মোটেও নর্মাল কাঠ না, এটা থেকে কিন্তু অনেকগুলো গুড়ি গুড়ি বের হচ্ছে। এই জন্য আজকের ভাইয়াটা একটা টেকনিকে এটা ঠিক করার ট্রাই করছে।
ছিল
আমি নিজেও জানি না আমাদের এই শখের খাটটা কি আদৌ ঠিক হবে কিনা। তবে যাই হোক না কেন, আজকে কিন্তু আমি আমার স্কিন কেয়ারটা ঠিকই করে নিয়েছি। অতিরিক্ত গরমে এবং রোদের কারণে অনেকের স্কিনই কিন্তু কালচে হয়ে যায়। তো যাদের স্কিনটা আগে থেকে কালো হয়ে গিয়েছে তারা কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করে দেখতে পারো। আমি মূলত একটা ফেস কম্বো অর্ডার করেছি থিম ফর বিউটি থেকে, আর এই ফেস কম্বো অর্ডার করার ফলে কিন্তু আমি কিন্তু একটা বডি ক্রিম ফ্রিতে পেয়ে গিয়েছি। এই ক্রিমটার মূল কাজ হচ্ছে বডিটাকে ন্যাচারালি ফর্সা করা। বাই the way, আরেকটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, এসব ধরনের প্রোডাক্টে কিন্তু কোনো প্রকারের সাইড ইফেক্ট থাকে না।
তো
সবশেষে আমি আমার নাইট ক্রিমটা আমার ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নিই।
আসি
সবচেয়ে বড় কথা হচ্ছে এই পেজের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই ভালো। বিশেষ করে এই সোপটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে। এই সোপটা কিন্তু স্কিনটাকে খুব সুন্দর করে ডিপ ক্লিন করে থাকে এবং পানি দিয়ে ওয়াশ করার পরে ফেসটা কিন্তু অনেক বেশি ফর্সাও লাগে। বাই the way, আজকে কিন্তু আমাদের বেডরুমের বেড ঠিক করতে করতে একটা গুড নিউজ পেয়ে যায়। এই ভাইয়াটা কিন্তু আমাদেরকে বলেছে আমাদের খাটটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, কারণ আজকে ভাইয়া যে টেকনিকে এই খাটটাকে ঠিক করছে ওই টেকনিকে কিন্তু আসলে কাজে দিয়েছে।
তো
এটা শোনার পর আমি আজকে ভাবলাম যে আজকে যেহেতু ভাইয়ারা এত কষ্ট করে আমাদের খাটটাকে ঠিক করছে, তো তাদেরকে অবশ্যই ট্রিট দেওয়া দরকার। আর এই জন্য আজকে আমি একটা খুবই স্পেশাল একটা স্ন্যাক্স বানাবো।
আর
আর এই স্ন্যাক্সটা বানানো কিন্তু অনেক বেশি ইজি। আর এই স্ন্যাক্সটা বানানোর জন্য দুইটা উপকরণ হলেই হয়ে যায়। এখানে আমি জাস্ট ডিম আর পাউরুটি নিয়েছি। আর এই ডিমটাতে কিন্তু সামান্য পরিমাণে পানি এবং লবণ অ্যাড করে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এটাতে চিনিও অ্যাড করতে পারেন। আর এটা হচ্ছে ব্রেডগুলোকে ভালো করে ভাজার পরের রেজাল্ট। এটা কিন্তু সস দিয়ে খেতে ভীষণ মজা লাগে। অবশেষে অনেক কষ্ট করে এই খাটটাকে ফাইনালি ঠিক করা হয়। আর এদিকে আমার হাজবেন্ড আজকে আমাকে অনেক বেশি হেল্প করেছে। আসলে এই খাটের ক্ষেত্রে কিন্তু টাকাটা মূল বিষয় না, বিষয়টা হচ্ছে আমাদের সংসারের সেই পুরনো স্মৃতিগুলো। আমার কাছে তো আমাদের এই সংসারের প্রথম খাট অনেক বেশি ভালো লাগে, তাই আমি মন থেকে চাইনি এই খাটটা ভেঙে বাতিল হয়ে যাক।
তো
তো খাটটা ঠিক হওয়ার পর আমার কাছেও একটা স্বস্তির নিঃশ্বাস আসে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ। বাই the way, আপনাদেরকে তো আরেকটা কথা বলতে ভুলিয়ে গেছি, আমাদের এই নতুন ঘরে কিন্তু আরেকটা নতুন সুন্দর খাট আসবে। তো নেক্সট ভিডিওতে আমাদের সেই এক্সপেন্সিভ এবং সুন্দর খাটটা আপনারা দেখতে পারবেন।